আমরা এখন হোটেলে সবাই মিলে খেতে বসে পড়েছি। এই যে দিয়া সবার এখন দিয়ে দিয়েছে হচ্ছে আমাদের রাইস, আর এখানে আছে একটা সবজি, এখানে আছে স্যালাড, আর এখানে আছে পাঁপড়, আর এবার চিকেনটা দিয়ে যাবে। কি কেমন লাগছে?
আমি তো খুঁজে পেলাম।
হুম,
এঁচোড়। চিকেন না,
ওটা এঁচোড়, ও খায় তো, খাস তো? ওটা এঁচোড় খাবি না?
বাকি আছে খাওয়ার জন্য।
বাবুকে দিয়ে দে ওটা, তোর তোর জন্য আমি ইয়ে দিয়ে দিচ্ছি, চিকেন এনে দিচ্ছি। এই যে যদি তোমার চিকেন চলে এসছে।
না বোন, আমার সাথে একটা এক্সচেঞ্জ কর না, সলিড সলিড পিসটা আমার সাথে আছে। না না, সলিডটা আমার কাছে আছে।
এবার দেখো দুজনে সলিড আর লেগ পিস নিয়ে।
এক্সচেঞ্জ করবোই না।
তোমার চিকেন দিয়ে গেছে?
হুম,
এটা কি দিয়ে খাচ্ছ?
এটা এঁচোড়।
এঁচোড় ভালো হয়েছে এঁচোড়টা?